সম্ভবত লাগবে না, এর অর্থ হবে মুমকিন মা আবগা। মুমকিন মানে সম্ভবত, মুমকিন মানে সম্ভবত, আবগা মানে লাগবে, মা আবগা মানে লাগবে না। সম্ভবত রুমে আছে। মুমকিন মজুদ গুরফা, মুমকিন মজুদ গুরফা এর অর্থ হবে সম্ভবত রুমে আছে। মুমকিন মানে সম্ভবত, মজুদ মানে আছে, গুরফা এর অর্থ হবে রুমে। এটা কি বন্ধু? হাদা এস সাদিক, হাদা এস সাদিক, হাদা মানে এটা, এস এর অর্থ হবে কি, সাদিক মানে বন্ধু, সাদিক এ সাদিক আন্তা হইন মজুদ মানে এই বন্ধু তুমি কোথায় আছো? এটা এখানে রাখলে সমস্যা। হাদা রাকিব হেনা মুশকিলা, হাদা মানে এটা, রাকিব মানে এখানে, হেনা মানে এখানে, রাকিব অর্থ রাখা, মুশকিলা মানে সমস্যা। ওকে, হাদা হাদা বাইত রাকিব মুশকিলা। ওকে, হাদা রাকিব, হাদা রাকিব হেনা মুশকিলা। যেমন এক্সাম্পল, হাদা জাওয়াল রাকিব হেনা মুশকিলা মানে এখানে মোবাইলটা রাখলে সমস্যা। না, সমস্যা নাই, রাখো। লা রাকিব মাফি মুশকিলা, লা রাকিব মাফি মুশকিলা, লা মানে না, রাকিব তো রাখা, মাফি মুশকিলা মানে সমস্যা নাই, লা না সমস্যা নাই রাখো, লা মাফি রাকিব না রাকিব, লা রাকিব মাফি মুশকিলা। ওকে, রাকিব লা মাফি মুশকিলা। তোমার কাজ কোথায়? এর অর্থ হবে হোয়েন সগুল ইনতা, হোয়েন মানে কোথায়, সগুল এর অর্থ হবে কাজ, ইনতা মানে তোমার। যদি বলতে হয় যে তোমার কাজ কোথায় মানে তোমার কাজ কোথায় হবে হোয়েন সগুল ইনতা। বেতন নাই খানা নাই, এর অর্থ হবে রাতিব মাফি আকেল মাফি মানে খানা নাই বেতন নাই। রাতিব অর্থ বেতন, মাফি মানে নাই, আকেল মানে খাবার। আনা আনা মাই আতি ফুলুস হাদা কেদ আকেল মানে আমার যদি টাকা না দিস কীভাবে আমি খানা খাবো আরবিতে। ওকে, ভিতরে যাবে না, এর অর্থ হবে জুয়া মাফি রো, জুয়া মানে ভিতরে, মাফি মানে না, রুহ এর অর্থ হবে যাওয়া। আমি বলি এটা আসবে না, এর অর্থ হবে যে আনা কালাম হাদা মা ইজি, আনা কালাম হাদা মা ইজি মানে আমি বলছি এটা আসবে না। আনা মানে আমি, কালাম তো কথা অথবা বলা আর কি, হাদা মানে এটা, মা ইজি মানে আসবে না, হাদা মা ইজি, হাদা সৈয়রা মা ইজি মানে এই গাড়িটা আসবে না, হাদা নফর মা ইজি মানে এই লোকটা আসবে না, হাদা মাফি মা ইজি ফুলুস মানে টাকা আসবে না। ওকে, আন্তা মুমকিন রাতিব মা ইজি মানে আপনার টাকাটা হয়তো আসবে না। এটা কি সমস্যা? এর অর্থ হবে হাদা এস মুশকিলা, হাদা মানে এটা, এস এর অর্থ হবে কি, মুশকিলা মানে সমস্যা, হাদা মুমকিন হাদা মাকিনা মুশকিলা মানে এটা হয়তো এই মেশিনটা মুশকিলা সমস্যা আছে, ঠিক আছে, মুশকিলা তো সমস্যা। টাকা নাই বন্ধু নাই, মাফি ফুলুস মাফি সাদিক, ফুলুস এর অর্থ হবে টাকা, মাফি মানে নাই, সাদিক এর অর্থ হবে বন্ধু। মাফি ফুলুস মাফি হাবিবি, টাকা না থাকলে হাবিবি থাকে না, অত বান্ধবী আর কি। মাফি জাওয়াজ মানে আমার বউ নাই। ওকে, টাকা নাই আমার বউ নাই। কত টাকা এর অর্থ হবে কাম হাদা। কাম অত কত, হাদা মানে এটা, এটা পাঁচ টাকা। হাদা হামসা রিয়াল, হাদা মানে এটা, হামসা মানে পাঁচ, রিয়াল এর অর্থ হবে টাকা। পাঁচ টাকা ঠিক আছে নেও। হামসা রিয়াল তাইব শিল, হাম হামসা রিয়াল মানে পাঁচ টাকা, তাইব মানে ঠিক আছে, শিল এর অর্থ হবে নেও অথবা বা নেও। কি সমস্যা প্রিয়? হাবিবি এস মুশকিলা, হাবিবি অত প্রিয়, এস অত কি, মুশকিলা মানে সমস্যা। টাকা নাই টাকার সমস্যা। মাফি ফুলুস, ফুলুস মুশকিলা, মাফি মানে নাই, ফুলুস এর অর্থ হবে টাকা, মুশকিলা এর অর্থ হবে সমস্যা। পাঁচশো টাকা নাও। শিল হামসে মিয়া রিয়াল, শিল অথবা নাও, হামসির রিয়াল মানে পাঁচশো, রিয়াল এর অর্থ হবে টাকা। আপনি রাগ করেছেন এর অর্থ হবে ইনতা জালান, ইনতা মানে আপনি, জালান এর অর্থ হবে রাগ করা। আমি রাগ করিনি এর অর্থ হবে আনা মাফি জালান, আনা অর্থ হবে আমি, মো জালান মানে রাগ করিনি। ঈদের ঈদের ছুটি দিবে এর অর্থ হবে জিব উদলাহ আল ঈদ, উদলাহ আল ঈদ অথবা ছুটি হবে আর কি। ওকে, জিব মানে দিবে, ইতলাহ ইতলা না ইজাজা হবে, ইজাজা এর অর্থ হবে ছুটি, আল ঈদ মানে ঈদ। আমাকে অনুমতি দিন এর অর্থ হবে আনা ইজমাহিল, আনা ইজমাহিল এর অর্থ হবে আনা আমাকে অনুমতি দিন, আনা মানে আমাকে, ইজমাহিল এর অর্থ হবে অনুমতি দিন। এখান থেকে কাছে এর অর্থ হবে গারিব মিন হেনা, গারিব এর অর্থ হবে কাছে, মিন এর অর্থ হবে থেকে, ওকে, মিন থেকে, হেনা মানে এখানে, থেকে কি দূরে, বাইত মিন হেনা, বাইত মানে দূরে, মিন অর্থ মিন থেকে, হেনা মানে এখানে। আমি বিবাহিত, আনা ফি জাওয়াজ, আনা মানে আমি, ফি জাওয়াজ মানে বিবাহিত। তুমি এখানে কেন আসলে? লেশ ইজি, ইজি হেনা, লেশ তো কেন, ইজি মানে ইনতা মানে তুমি, ইজি মানে আসা, হেনা মানে এখানে। তোমাকে কি বলছি? আনা এস গুল ইনতা, আনা মানে আমি, এস মানে কি, গুল এর অর্থ হবে বলা, ইনতা মানে তোমাকে। সে টেকনিশিয়ানের লোক, হুয়া ফাদি নফর, ওকে, ফাদি দ্য মুয়াল্লেম, ওকে, হুয়া মানে সে, ফাদি মানে টেকনিশিয়ান, নফর এর অর্থ হবে লোক। যদি আমাদের এই আরবি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের চ্যানেলটিকে প্রতিনিয়ত ভিডিও আমরা আপলোড করে থাকি। যদি আমাদের চ্যানেলটিকে ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটা অল বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।